হায় রে শালার বউ রে, ভাগ্যের কি নির্মল পরিহাস, জীবনে চিরাও বেচলাম রে তোর জন্যে। চিরা বেচবারই বাড়ালি না আমারে, খালি খালি করে দেখিরো, খালি আমারে চিরা বেচবার বাড়াস। এই চিরা চিরা বেচবার মানুষে বাড়ায় না, হ্যাঁ চিন্তা করার কথা। এই চিরা ভালে বাজারে বেচবো মানুষ এনে চিরা নিয়ে। শালি শালি তুই আর কোনো কাম দেখালি না আমারে, কি কি রাগটা উড়ে যাচ্ছে। হ্যাঁ আল্লাহর কপাল হইল চিরা বেচবার পাড়াইছে। হাই রে হাই, দুঃখের কপাল, কি আর করবি। যাই দিহি আজকে, আজকে আহি, তারপরে কোনোদিন যদি কস না খালি করে ভেজাল আছে। শালি আজকে আমার চিরা বেচবার বাড়াইলে এই চিরাই ব্যস্ত আছে, চিরাই চিরা বেচা আয়া হেরে তোর চিরা মারতাছি। খালি আমার চিরা বেচবার বাড়াস না, চিরা বেচবার মারতে বাড়াই না। হ্যাঁ হাই রে কপাল রে, ও বাজার পাইলামি ও হেয়ে নই। তা আবার কাস্টমার মানে কোন সময় হে কি সময় আছে, কোন সময় মানে বেশি। শালার চিরা রে কপাল।
কি একটা বউ পাইছিলাম রে, এ বাজারেও কলা বেচবার নিকে পাঠাই দে রে। এই দুটা কলা ভাবছিলাম যে পোলা হান্ডে নিয়ে খামু, তার হইলো না। হাই রে হাই দাঁড় জাল বউ রে, কি আর করি, কলা দুটা বেচা নিয়ে হাই রে বউ রে দেখে পয়সা করতে। কি ভাই কি আনছুন গো ভাই?
আরে ভাই গো বহুন,
হ্যাঁ বই ভাই কি আনছুন নে?
কি কমু ভাই গো দুঃখের কথা, জয়রা পরে গাছের পাতা।
হ্যাঁ কোন কোন
আমার দশ হান্ড্রেড চল্লিশ ভাই,
হ্যাঁ তো কি হয়েছে?
আর কবাই না ভাই, শালি আঙ্গবারের শালি হে আমার পাড়াইছে চিরা বেচবার নিগে, এটা মাসের কেমন না খাইতেছে বই বই।
হ্যাঁ তাই নাকি? তো আমারও তো তুই কলা বেচার পাড়ায় দিল, কইলাম যে পোলা হান্ডে কলা দে খাবো না বেঁচে নেই নাকি।
কি করবো কোন, এই চিরা যদি মানুষ আমার কাছ থেকে কিনে ভাই, বুঝুন জানি আমার মান সম্মান থাকবো।
এই মান সম্মান না বেচলি মান সম্মান থাকবো।
এই যেন বয়ে বয়ে খাইতাছি, যদি খায়া খায়া পুরা হারি তাহলে দাম গাইবা যাই।
ও তাই নাকি? তাহলে আমি আমি তা আমার তো খান যাবো না ভাই।
হ্যাঁ এই না মানুষের কাছে বেচলে আমার মান সম্মান একবারে ধুলাই মিটা যাবো না।
কত করে বেচবেন রে?
এখন দেহি বেশি কাস্টমারই দেখলাম না এখন তুই কাস্টমার দাম দর করে নাকবো তো হিসাব বেচমু।
ও কাস্টমার নাই এই বাজারে। তাই নাকি?
তবে আন্যের এ দশা কে?
আমারও তো আইনের ভাবি আছে না, এই যে কলা বেচবার পাঠাই দিল, কলে যে কলা বেচে নিয়ে গা।
হ্যাঁ এই শালি ঘর বড় তো আছে না নাই কোনছে দিহি। হ্যাঁ
কি এ বরদ্দ মানে বরদ্দ নামে গোষ্ঠীও নাই।
আচ্ছা, এই কয়টা কলা খেয়ে আন্যের পয় বল হান্নে খাইতেন না
ওটাই তো আমি কইলাম আমার বউরে, কলা দুইটা পোলা হান্ডে দে খাই না বেচো নাগে।
ভাই? আমার বাড়িওয়ালা রান্নের বাড়িওয়ালা বানিয়ে না বুননি খালা তো মাছ তো বুননি, তো একই পর্দায় পড়ছি দুইজনে।
কি যে ওটাই তো কহাইতাছি না। ও তে
আমার চিরা তো পাঠাইছে, কয় চিরা ডিবেইছে আহ বাজার থেকে, সেই জন্য কইছে আজকে চিরা যদি বেচা হারি শালির কিরা আজকে তাই মারমু আমি।
তাই নাকি? হুম ও ঠিকই আছে।
শালির দেখি কত কিরা আছে, মান সম্মান করে দুলা মিটাই দিই না, বুদ্ধি নিতে যুক্তি করতেছে।
কি ভাই
হ ভাই কোন?
ও ভাই,
চিড়ে আর কলা দেখা যায়
হ ভাই নেন চিরা নেন, ভালা চিরা একবারে আজকার চিরা।
হ ভাই আমারও কলা কুন্দল ভালো আছে।
আজকে
হ হাতের দানের চিরা ভাই।
হাতের দানে
হ
হ ভাই হ,
ভাই এত আতান কে আনে নিবান কে?
হাতের না জানি রন নিমু। আনে কলা কত করে?
আমার হলো চল্লিশ টাকা দুটে।
চল্লিশ টাকা দুইটা।
ও একদম
এত দাম? বয়ে নয়
হ ভাই চিরা আনে নেবেন কি?
বড়িয়া কলা।
আনের জন্য অল্প দাম কম ধরে দিব।
নিমু ভাই না,
হ
হ্যাঁ কোন
আমি আগে খায় চেক করবো।
খায়া চেক করবেন মানে?
হ্যাঁ
অব ধরুন খায়াছে করুন ধরুন
তুই কবা করে খায়া চেক করলি তো কলা তো দেন যাবো না ভাই।
এডি খায় না, কলা সিরা খায় একসাথে চেক করবো আমি।
আনে। হেই ভাই এরা কথা হইল।
অবা করে দেন যাবো নাকি?
কে দেন যাবো না, আমি আগে খায় চেক করবো না।
কি
আরে
দিবেন না চেক করা দিবেন না।
ধরুন ভাই চেক আমি না করছি, এনে চেক করুন।
এডি না তো বোধহয় এডি আমাকে নিয়ে আর এডি আমাকে নিয়ে
কত হিম্মত একবার দেখি,
এ দেন যাবো না,
ভাই আনে না কাস্টমার না কোন আনে আমি কলা ধরছেন নাকি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সুস আমি করবো কি? আরে আমি নিমু তো কলাটা।
হেই ফালতু করুন কে?
কলা এটা কলা না তো এটা চিড়ে
ও এটা সিরা
সিরা ধরুন আনে চেক করে দেখুন, যদি খারাপ হয় তাহলে আমি মাগনা দিব জান।
চোখে দেন না নাকি?
বাংলা দিবেন?
হ্যাঁ দেখুন, হ্যাঁ চিরাওয়ালা একবারে
সিরা তোমার ভালো আছে।
হ্যাঁ ভালোই তো।
কইলাম কি হাতের দানের চিরা আজকে ভাঙ্গে আনছি।
হ্যাঁ বেড়া অবা করে খান যাবো না।
হেই আনের ফাইন গেছে দশ টাকা। ভাই পুষ মাসের চিরা বুঝছেন কি, হাতের দানের চিরা আনে এই চিরা যদি বাইতে যায় খান ঠান্ডার মধ্যে আনের কিরা সব মরে যাবো গা
হ্যাঁ হ্যাঁ আসাই তো
হ
একবারে।
আর করে খাই দেখি
না ভাই না, আনের এমনি দশটা ফাইন গেছে আনের।
হ্যাঁ আর খান যাবো না, এটা চিড়ে খাইলি
না, আর খাই দি ভাল লাগে না তো।
ভালো লাগে না।
না
কি শেষ আমি কাস্টমার দেখি ভাই আইন আমার চিরা খান কে?
আমি দুটা দুটা খাই দিই দিই ভালো লাগে না দেখি ভাই আনে মিশা কথা কই না, চেক করি ভাই আনে আমার কলা খাবার নি।
হ আন কলা খাইবে
তবে কলা খাম না, কলা চেক করে হ্যাঁ না
হে ভাই কলা খান যাবো না ভাই, ভাই ভাই কলা খান যাবো না ভাই।
আনে কাস্টমার হইলেন নাকি?
ও যাবার ওরা বাদ দেন।
না ভাই চিরা তো ভালোই আছে, আনে কি খারাপ কথা কোন, চিরা তো ভালোই আছে।
হ চিরা বালা ফার্স্ট ক্লাস চিরা, চিরা আজকে ভাঙা আনছি
কলা দা চিরা দা খাই
হে
হাতের দানের চিরা।
দেখতাম। হ্যাঁ
কলা চেক করে যাবো না, আনে চিরা চেক করার লাই
আমি নিমু তো,
ভাই আনে নেবেন কি চিরা নেবেন কি?
আনে নিবাইন
নিমু তো আমি।
নেবেন কি?
হ্যাঁ
দিন
কথা নেই নেবেন আনে।
আমি খাইছি করে দেখা না না।
হেই আনে তো দেখলাইনি চিরা কি খারাপ?
কলা চিরা তো ভালোই আছে।
চেয়ার তো ভালোই আছে। নমস্কার।
তাহলে কলা কয়টা করে?
কলা হলো চল্লিশ টিয়ার আলি।
চল্লিশ টাকা আলি।
হ্যাঁ হ্যাঁ।
আর আনি চিরা
চিরা যদি ভাই আনে নেন তাহলে পঞ্চাশ টাকা সহ ধরবো ভাই।
হুম পঞ্চাশ টাকা শো।
হয় এই পুষ মাসের চিরা ভাই, হাতের ধানের চিরা, কষ্ট করে ভাঙানো হয়েছে, কষ্ট করে মেলা কিছু করানো হয়েছে আর কি, একবার ফার্স্ট ক্লাস চিরা ভাই।
হুম কোথায় নিয়ে আসো ভাই?
ভাই এনো তো আছে আনের তিনশো গ্রাম, মানে নিবান কথা আনি
নিলে তো ব্যাগ নিতাম, বাড়িতে আবার মানুষ মেলা দিনা।
ব্যাগটি নিতেন, ব্যাগটি নিলে তাহলে আনের জন্য বিশ টাকা।
আনে কলাটি কত নিবাই?
কলাড়ি নিমো আনে যায় রে দেড়শো টাকা।
দেড়শো টাকা নিবাই? কয়টা কলা আছে?
কলা আছে ছয়টা।
ছয়টা। এক কাম করুন, কলা নিলেন একশো টাকা আর আনে সিরা কত দেড়শো টাকা,
হুম
হ্যাঁ না ভাই বিশ টাকা কম ধর, আমি তার নিচে পারব না ভাই।
আনে নেন একশো টাকা। আনে তিনশো গ্রাম চিরা আছে।
হ্যাঁ
তাহলে ভাই নিমু হাসাই, আনে দুনিমু আনে দুনিমু
নিবেন
হ্যাঁ
যেটা কইছি হাসাই নিমু।
ভাই, আনে আনে হাসাই নিবেন কি নিবেন?
হ্যাঁ
লাস্ট দাম আনের টেহা হয় না কত কইছুন? দেড়শো টাকা হয় না একশো টাকা কইছুন না, বিশ টাকা কম ধরছিলাম না, আনে একশো বিশ টাকা দিবেন, তার নিচে ভাই আমি পারব না।
একশো বিশটা দিবেন। আর আনের কলাটি
আমার দেড়শো ত্রিশটা দিলে চলবো।
একশো তিরিশটা দিলে চলবো। এই আনে দিলেন
একশো একশো তিরিশ বিশ টাকা জানাবো ভাই।
হ্যাঁ একশো বিশটা দিন ভাই।
হ্যাঁ
ধরুন তাহলে ব্যাগটি আছে, তাহলে এটা হুদা না যায় আমার বাড়ি ঘুরাই দেবো।
ব্যাগটা আছে না ভাই? হ্যাঁ
আর তোর কিছু নিয়ে না কে?
পাড়ি ঘুরাই দেয় দেনা কইল।
হ্যাঁ ঘুরাই দিম।
এই যে ভাই চিরা আর কলা নিয়ে গেলাম এই পৌষ মাসের জারের দিনে চিরা আর কলা মিশাই খাইয়া বাড়িতে থাকপান হইয়া আনের যত আছে কি রে সব যাবো গা মইরা দেখ পাইনি বেলা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা ভাই দেখা যাবো নি তাহলে ভাই।
ফার্স্ট ক্লাস চিরা ভাই কটা দেন ভাই, বেশি আলাই দিলাম টাঙ্গো শালির জন্য খাই হারি নাই।
আরে ভাই আমি নিলাম খার নাই,
আমিও তো কলা তো খাবার চাইছিলাম, ওটা তো খাবার দিল না কলাটি।
না
তাহলে জায়গা ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই দেখা আজকে শালির ভেজাল আছে, চিরা বেচার শালির কিরা দেয় মার এখনকার।
হ্যাঁ বেজাল আছে, বাড়িতে বেজাল আছে। হ্যাঁ হ্যাঁ।
এ শালারা কলা আর সিরিয়াস তো ঠকাই দিল। তুমি বই খাম হয়ে হর তুমি জায়গা ভালো আছে তুমি বই খাই আনো আগে কিনলাম তো দেখা যায়। এত জানাও না খাই আনিছে নাকি? বাহ ভালো হইতেছে।
बेटे मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर तुम तो मौज कर दी, मौज कर दी, वाह शेर तुम तो।
সুসা ভালাম না, সুসা নিয়ে হারে বাড়িতে গরুর দিম।
বাবা রে ভাই, উরবা এটা সেক দিছি রে ভাই। ও উফ বাবাই, এই আইগে এই আহ আই আ আই রই গেছে রে ভাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
ও আ উফ, কি বান কলা চিরা খাইলাম, খাই তো পেট কামড় দিল হ্যান যায়। ও ও ও ভাই, আহ ও রে, এই কি বান কলা আর চিরা খাইলাম, খায় বান পেটে কামড় দিল, খায় পেটে কামড় দিছে। ও ও আল্লাহ রে, ও ও ও মরার করে পানিও নাই। পয়সা বের তোমার
আহা, আমি পারি না, আর পারি না।
বাইরে থেকে যাই। ও।